আসসালামু আলাইকুম। এই যে আমাদের পাখির আমরা ডিম উঠাইতেছি। আমাদের জেলা হচ্ছে শরীয়তপুর, কাজিরহাট। তা আমাদের পাখির ডিম বিক্রি করতেছি আমরা 2 টাকা 40 পয়সা। তো এখন আপনারা ভিডিওটা কোথা থেকে দেখতেছেন আর কত টাকা করে আপনাদের এরিয়ায় ডিম চলতেছে, মানে পাইকারি রেটটা অবশ্যই আমাদেরকে জানাই দিবেন। আর আপনাদের পাখি মানে কতগুলা পাখি আছে আর পাখিদের কি অবস্থা, এখন যেহেতু পাখি মারা যাচ্ছেও সবারই কম বেশি দেখতেছি আমরা যে 1000 পাখি এক রাতে মারা গেছে, 2000 পাখি এক রাতে মারা গেছে। তা আপনাদের পাখির কি অবস্থা, কি কন্ডিশন আছে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। তা আমাদের পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তা আপনাদের পাখিগুলো কি অবস্থা আমাদেরকে জানাবেন। আর আপনারা কতগুলা পাখি আছে আর পাখিগুলো কি ট্রিটমেন্ট করতেছেন ঠান্ডার জন্য অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন, যাতে আমরাও এটা ই করতে পারি। এখন আমাদের ঠান্ডার জন্য আমরা তো যে ওষুধটা ব্যবহার করছি আলহামদুলিল্লাহ ভালো কাজ করছে। আপনাদের পাখিগুলো কি অবস্থা আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।